নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি ফলপ্রসূ দিন আশা করুন। আপনার প্রচেষ্টা ফল দিতে শুরু করবে, যা সফলতার অনুভূতি আনবে। সহকর্মীরা জটিল পরিস্থিতি মোকাবিলায় আপনার অন্তর্দৃষ্টির উপর নির্ভর করতে পারে। আপনার কর্মজীবন স্থিতিশীল থাকবে, তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। আপনি এমন একটি পদ সুরক্ষিত করবেন যা আপনাকে উত্তেজনাপূর্ণ প্রকল্পগুলিতে কাজ করার সুযোগ দেয়। ব্যবসায়ী সৃজনশীল ধারণা এবং উদ্ভাবনী চিন্তা উন্নতির দিকে নিয়ে যাবে। পেশাগতভাবে আপনি প্রকল্পগুলিতে নেতৃত্ব দেওয়ার এবং আরও দায়িত্ব গ্রহণ করার সুযোগ পাবেন। আর্থিকভাবে এটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং পরিকল্পনার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। প্রেমে আপনার অংশীদারের কাছ থেকে সমর্থন অনুভব করতে পারেন এবং আপনার সম্পর্ক আরও শক্তিশালী হবে। সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি আপনার পরিবার এবং বন্ধুদের কাছ থেকে ভালোবাসা এবং সমর্থন আশা করতে পারেন।
একটি প্রতিফলনের সময় আপনাকে ব্যক্তিগত এবং বৈবাহিক বৃদ্ধির দিকে নিয়ে যাবে। এই দিনগুলিতে আপনার মনোযোগ সম্ভবত বাড়ি এবং পরিবারের বিষয়গুলিতে থাকবে, যা এটি আপনার ব্যক্তিগত সম্পর্কগুলিকে শক্তিশালী করার জন্য দুর্দান্ত সময় তৈরি করবে। বন্ধুত্বগুলি মানসিক সহায়তা এবং নির্দেশনা প্রদান করবে। স্বাস্থ্যগত দিক থেকে কিছু শারীরিক ব্যায়াম করতে চেষ্টা করুন। এটি আপনার মন পরিষ্কার করতে এবং চাপ কমাতে সাহায্য করবে। স্বাস্থ্যে যদি আপনি মানসিক স্বাস্থ্যকে অগ্রাধিকার দেন এবং এমন কার্যকলাপে জড়িত হন যা আপনার মনকে চ্যালেঞ্জ করে, তবে উন্নতি হবে। এই দিনগুলি ব্যক্তিগত বৃদ্ধি এবং অধ্যান্তিক বোঝাপড়ার জন্য দুর্দান্ত দিন। এই দিনগুলিতে আপনি আর্থিক ক্ষতির কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার বাজেট পুনর্মূল্যায়ন করতে এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে সময় নিন। আপনি কিছু চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে সেগুলি কেবল আপনাকে শক্তিশালী করবে। আপনি নতুন একাডেমিক আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আকর্ষণীয় এবং আনন্দদায়ক করে তুলবে। আপনি শীঘ্রই আপনার পড়াশোনার জন্য একটি স্কলারশিপ পাবেন, যা আপনার শিক্ষার যাত্রাকে আরও সহজ করে তুলবে। এই দিনগুলিতে কিছু আবেগিক উত্থান পতন আশা করুন। স্থির থাকুন এবং জানুন যে সব কিছু শেষ পর্যন্ত ঠিক হয়ে যাবে। কিছু সময় নিন বিশ্রাম নিতে এবং চিন্তা করতে আপনার ব্যক্তিগত জীবন কীভাবে উন্নত করতে পারেন। কর্মজীবনে অগ্রগতি হবে এবং আর্থিক স্থিতিশীলতা সময়ের সাথে সাথে বৃদ্ধি পাবে। উদ্ভাবনী ধারণা আপনার কর্মজীবনে অপ্রত্যাশিত সাফল্য আনতে পারে। ব্যবসায় আপনার অবস্থান উন্নত করার জন্য কৌশলগত পরিবর্তনগুলি বিবেচনা করুন। পেশাগত জীবনে উন্নতির সুযোগের সাথে ইতিবাচক পরিবর্তন দেখা যায়। বাজেটিং মানসিকতা আকস্মিক আর্থিক চাহিদার ভয়কে দূর করে। আপনি দেখতে পাবেন যে আপনার প্রিয়জনদের সাথে যোগাযোগ করা আরও সহজ হয়ে উঠছে এবং এটি আপনার অনুভূতিগুলি প্রকাশ করার জন্য একটি ভালো সময়। প্রেমে আপনার সম্পর্কের মধ্যে সামঞ্জস্য এবং বোঝাপড়া হবে। আপনি আপনার সঙ্গীর সাথে গভীর অন্তরঙ্গতার একটি সময় অনুভব করবেন।
পরিবারে জীবন স্থিতিশীল থাকবে, তবে মাঝে মাঝে বিরোধ হতে পারে। বন্ধুত্বগুলি মানসিক এবং ব্যবহারিক সহায়তা প্রদান করবে চাপের সময়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ পরিচালনা করা এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকা গুরুত্বপূর্ণ। শারীরিকভাবে সক্রিয় থাকার এবং শিথিলতার কৌশলগুলিতে অংশগ্রহণ করে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। অধ্যান্তিকভাবে প্রতিদিনের স্বল্প নীরবতা লেগে থাকা মানসিক কোলাহল কমায়। এই দিনগুলিতে ছোট ভুল কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং অতিরিক্ত অসুবিধা এড়াতে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করুন। এটি আরও পড়াশোনা করার বা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য চমৎকার সময়। এই দিনগুলি আপনার শিক্ষা এবং জ্ঞান সম্প্রসারণের উপর মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। আপনার পরীক্ষাগুলি ভালো হবে। আপনি নিজের প্রত্যাশা ছাড়িয়ে যাবেন এবং উচ্চ নম্বর অর্জন করবেন। শখ মেটাতে বাড়তি খরচ হতে পারে। পড়াশোনার ব্যাপারে সুবিধা পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে, মিথ্যে অপবাদে ফাঁসতে হতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। অন্যের উপকার করে শান্তি পাবেন। এই দিনগুলি বেশ প্রফুল্লভাবেই কাটবে। বাড়ির লোক আপনাকে বুঝবেন না। কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।